কিডনি স্টোনজনিত সমস্যা একটা সবথেকে কমন প্রবলেমের মধ্যে অন্যতম, স্পেশালি সামার মান্থে, অর্থাৎ গরমকালে, গ্রীষ্মকালে, যেখানে বা কিডনি স্টোন বা কিডনির ভেতরে তৈরি হতে পারে, কিডনির পাইপ অর্থাৎ ইউরেটারে এসে আটকাতে পারে এবং ভীষণ রকমের হঠাৎ করে ব্যথা, যন্ত্রণা এবং বমি, জ্বর এই সমস্ত সিমটম নিয়ে প্রেজেন্ট করতে পারে। Samaritan Medical Surgical Critical কেয়ারে স্টোন এর জন্য সর্বাধুনিক যে মাইক্রো সার্জারি অর্থাৎ এন্ডোস্কোপিক সার্জারি, তার সমস্ত রকমের শুধুমাত্র ইনস্ট্রুমেন্ট নয়, laser latest system 150 watt Jena laser রয়েছে, RIRS অর্থাৎ রেট্রোগ্রেড ইন্টারনাল সার্জারির ব্যবস্থা রয়েছে, URSL রয়েছে এবং বা কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিন্তু পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি অর্থাৎ PCNL করতে হতে পারে। তো সর্বাধুনিক প্রযুক্তি এবং লেটেস্ট ইনস্ট্রুমেন্ট এবং মডেলের মাধ্যমে কিন্তু আজকালকার দিনে কাটা ছেঁড়া কোনো কিছু ছাড়াই কিন্তু স্টোন এর রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।